Price action, price মানে হলো দাম আর অ্যাকশান মানে হলো কার্যকলাপ। মানে কোনো শেয়ার বা কোনো ইন্ডেক্সের দাম বা প্রাইস কিভাবে ফ্লাকচুয়েট করছে, কিভাবে মুভমেন্ট করছে, কি কার্যকলাপ করছে, সেইটাকে অ্যানালাইজ করাকেই বলে price action analysis. এই প্রাইস অ্যাকশান অ্যানালিসিসের মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে আগে যে ঘটনাগুলো ঘটেছে এই কোনো একটা শেয়ার বা কোনো একটা ইন্ডেক্স তার দামের যেভাবে ফ্লাকচুয়েশন বা যে মুভমেন্টগুলো হচ্ছে সেইগুলোকে অ্যানালাইজ করে কিভাবে আমরা তার পরের মুভগুলোকে অ্যানালাইজ করতে পারি বা তার পরের মুভগুলোকে কিভাবে আমরা প্রেডিক্ট করতে পারি, সেইটাকেই বলে price action analysis. আর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে কোনো শেয়ার বা কোনো ইন্ডেক্সের দামের ওঠাপড়াকে আমরা অ্যানালাইজ করতে পারি আর সেই অ্যানালাইসিসের মাধ্যমে আমরা তার আগামী যে মুভগুলো হতে চলেছে সেগুলোকে প্রেডিক্ট করে একটা ট্রেড নিতে পারি। তবে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে একটা কাজ দিয়েছিলাম যে কিভাবে একটা কমন স্ট্র্যাটেজিকে ইউজ করে, মানে কমন সেন্সকে ইউজ করে আর কমন স্টককে চুজ করে আমরা একটা লং টার্ম পোর্টফোলিও বানাতে পারি, যে পোর্টফোলিওটা আমাদেরকে একটা কনসিস্টেন্ট রিটার্ন দিতে থাকবে। স্টকগুলো আমি বলিনি, স্টকগুলো আপনাদেরকেই প্রেডিক্ট করতে দিয়েছিলাম আর আপনারা খুব সুন্দর অনেকে প্রেডিক্ট করেছেন আর আমার কমেন্টে জানিয়েছেন। আর এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো যে কার স্টক পিকিংটা সবথেকে ভালো হয়েছে। কিন্তু তার আগে চলুন প্রাইস অ্যাকশানটা শিখে নিই, কেননা টেকনিক্যাল অ্যানালিসিসের একদম বেসিক মানে একদম ভিত্তিটাই হলো প্রাইস অ্যাকশান। মানে আপনি যদি প্রাইস অ্যাকশান ঠিক মতো না শিখতে পারেন তাহলে technicalanalysis করে মানে short term trade, intraday trade বা কোনো সুইং ট্রেড আপনারা নিতে পারবেন না, যদি না আপনারা ঠিকঠাক প্রাইস অ্যাকশানটা শিখতে পারেন। তো দেখুন, প্রাইস অ্যাকশানকে আমি মেজরলি তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম পয়েন্টটা হলো ট্রেন্ড। প্রথমে আমরা ট্রেন্ড অ্যানালাইজ করা শিখব যে একটা চার্ট কোন দিকে যেতে চলেছে, কোন দিকে তার ট্রেন্ডটা আছে, সেই ট্রেন্ডটা ফার্স্টে অ্যানালাইজ করব। তারপরে আমরা দেখব সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কোথায় আছে, কোথায় চার্টটা সাপোর্ট নিচ্ছে আর কোথায় রেজিস্ট্যান্স নিচ্ছে, আর কি চার্ট তারপরে প্যাটার্ন বানাচ্ছে, আর সেই চার্ট প্যাটার্নটাকে দেখে আমরা কিভাবে একটা ট্রেড প্ল্যান করব, কোথায় এন্ট্রি নেব, কোথায় এক্সিট নেব, কোনটা স্টপ লস হবে, পুরোটা আমি দেখাবো। তো দেখুন, প্রথমে আমি দেখাবো যে ট্রেন্ড কাকে বলে, ট্রেন্ড কীরকম হয়। দেখুন, শেয়ার বা ইন্ডেক্স কখনো একটা সরল রেখায় চলে না। শেয়ার একবার ওঠে, একবার নামে, একবার ওঠে, একবার নামে, আবার একবার ওঠে, একবার নামে, একবার ওঠে, একবার নামে, এইভাবে শেয়ার বা কোনো ইন্ডেক্স চলতে থাকে। তো যখন কোনো শেয়ার এইখান থেকে উপর দিকে উঠলো, এটাকে বলবো আমরা হাই। আমরা কি বলবো? এটাকে বলবো হাই। তারপরে শেয়ারটা যখন আবার নামলো তখন এটাকে বলবো আমরা লো।
আবার উঠলো, এটাকে বলবো হাই, আবার নামলো, এটাকে বলবো লো, আবার এটাকে বলবো হাই, এটাকে বলবো লো। ঠিক আছে, এবার আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে হাইটা বানিয়েছে, এই হাইটার থেকে কি এই হাইটা ওপরে আছে? তাহলে আছে তো, এই হাইটার থেকে এই হাইটা ওপরে আছে তো, তাহলে এটাকে আমরা বলবো হায়ার হাই। তারপরে দেখুন এর পরে যে আবার একটা হাই বানিয়েছে, এটা কি ওপরে আছে? তাহলে এটাকে বলবো হায়ার হাই। তারপরে কি করছে, তারপরের হাইটাও ওপরে আছে, এটাকে আমরা বলবো হায়ার হাই। ঠিক আছে, এবার লোগুলো কি হচ্ছে, এইখানে একটা লো ছিল, তাহলে এটা কি হলো, তারপরের লোটা উঁচুতে আছে, এটাকে বলবো আমরা হায়ার লো। তারপরেও যদি এটা উঁচুতে থাকে, এটাকে আমরা বলবো হায়ার লো। তারপরেও একটা বানিয়েছে, লো বানাচ্ছে, কিন্তু আগের লোয়ের থেকে উপরে বানাচ্ছে। একটা লো আগে ছিল, সেই লোটার থেকে যখন উপরে বানাচ্ছে, সেগুলোকে আমরা বলবো হায়ার লো। তাহলে আমরা যদি এইরকম একটা চার্ট প্যাটার্ন দেখি যে সারাক্ষণ হায়ার হাই করছে, হায়ার লো করছে, হায়ার হাই করছে, হায়ার লো করছে, তখন আমরা এটাকে কি বলবো? এটাকে একটা আমরা ট্রেন্ড বলবো। যখন আমরা নিচের লোগুলোকে কানেক্ট করব, কোনো একটা স্টক যেভাবে মুভমেন্ট করছে সেই মুভমেন্টের লোগুলোকে আমরা যখন কানেক্ট করব, সেটাকে বলবো আমরা একটা ট্রেন্ড লাইন বা সাপোর্ট লাইন। এটাকে আমরা বলবো ট্রেন্ড লাইন। এবার এই লাইনটার মুখটা যদি ওপর দিকে থাকে তাহলে আমরা এটাকে কি বলবো? বুলিশ ট্রেন্ড, মানে ট্রেন্ডের মুখটা ওপর দিকে আছে। এবার এই ট্রেন্ডটা যদি আবার এখান থেকে রিভার্সাল হয়, মানে এই ট্রেন্ডটা যাচ্ছিল এই সাপোর্ট লেভেলটাকে ভেঙে নামলো, তারপরে আবার এই দিকে মুখ করে নিল, তাহলে আমরা এই ট্রেন্ডটাকে কি বলবো? বিয়ারিশ ট্রেন্ড। মানে ট্রেন্ড লাইনের মুখটা, লোগুলো, কোনো একটা স্টক যে মুভমেন্টগুলো করছে তার লোগুলো যখন নিচের দিকে থাকবে, মানে উপর দিকে যেতে থাকবে, হায়ার লো বানাতে থাকবে, তখন এইগুলোকে আমরা বলবো বুলিশ ট্রেন্ড। আর যখন ট্রেন্ডের লাইনটার মুখটা নিচের দিকে থাকবে, মানে হাইগুলো নিচে আসছে, লোয়ার হাই, এগুলো হচ্ছে লোয়ার হাই আর এগুলো হচ্ছে লোয়ার লো, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কি বলবো? আমরা এটাকে বলবো যে এটা একটা বিয়ারিশ ট্রেন্ড শুরু হয়ে গেছে।
ঠিক আছে, ট্রেন্ড যে মানে ট্রেন্ড ক্যাপচার করাটা আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম, ট্রেন্ডটা কিভাবে তৈরি হয় আর ট্রেন্ড লাইন আমরা কিভাবে টানবো। যখন একটা ট্রেন্ড ওপর দিকে আছে, যখন বুলিশ ট্রেন্ড আছে, তখন আমরা নিচেগুলোকে ক্যাপচার করব, মানে লোগুলোকে একটা লাইন বানাবো, সেটাকে বলবো আমরা বুলিশ ট্রেন্ড। আর যখনই ট্রেন্ডের মুখটা নিচের দিকে চলে আসবে, মানে শেয়ারের দাম পড়ছে বা মানে কন্টিনিউয়াসলি পড়তে থাকছে, তখন আমরা ওর রেজিস্ট্যান্সগুলো মানে হাইগুলোকে ক্যাপচার করার চেষ্টা করব। এটাকে বলবো আমরা বিয়ারিশ ট্রেন্ড বা রেজিস্ট্যান্স লেভেল। এবার আমি আপনাকে দেখাই যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা কিভাবে খোঁজা হয়। ধরুন একটা স্টক এখান থেকে উঠলো, আবার নামলো, আবার উঠলো, আবার নামছে, আবার উঠছে, আবার নামছে। আমরা যদি এই লেভেলটাকে ধরি, এইটাকে বলবো আমরা সাপোর্ট লেভেল, সাপোর্ট, ঠিক আছে। আবার যদি কোনো স্টকটা এখান থেকে নামছে, আবার উঠছে, আবার নামছে, আবার ঢুকছে, আবার নামছে, আবার উঠছে, মানে লোগুলো নিচের দিকে আছে, হাইগুলো তার আগের হাইয়ের থেকে নিচের দিকে থাকছে, তখন আমরা উপর দিক দিয়ে ট্রেনটাকে বানাবো, এটাকে বলবো আমরা রেজিস্ট্যান্স লেভেল, এটাকে বলবো আমরা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। এবার আপনারা আমায় একটা কথা বলুন যে ধরুন একটা কোনো স্টক এইভাবে হচ্ছে, এইভাবে যাচ্ছে, এই ট্রেনটাকে আমরা কি বলবো? এই ট্রেনটাকে বলবো আমরা সাইডওয়েজ, মানে হাইগুলো একই জায়গায় হচ্ছে আর লোগুলো বারবার একই জায়গায় হচ্ছে, এইগুলোকে আমরা বলবো যে সাইডওয়েজ ট্রেন্ড, ঠিক আছে। এবার যখন কোনো ট্রেন্ড রিভার্সাল হয়, ধরুন এইখানে একটা স্টক এইভাবে যাচ্ছিল, এইটা একটা সাইডওয়েজ ট্রেন্ডে স্টকটা যাচ্ছিল, এবার যখন এই দিকে ওপরে বেরিয়ে গেল, এই লেভেলটাকে আমরা বলবো ব্রেকআউট, এই লেভেলটাকে আমরা বলবো ব্রেকআউট লেভেল। মানে একটা ট্রেন্ড লাইন আমি টেনেছিলাম, সেই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট না করে যখন স্টকটা ওপর দিকে বেরিয়ে গেল অথবা নিচের দিকে বেরিয়ে গেল, মানে ওপর দিকেও বেরোতে পারে নিচের দিকেও বেরোতে পারে, তখন এগুলোকে বলবো আমরা ব্রেকআউট, ঠিক আছে। আর এই লেভেলগুলোই হবে আমাদের ট্রেডিংয়ে এন্ট্রি পয়েন্ট। যখন কোনো আমরা ট্রেডিং করব, সেই ট্রেডিংয়ের আমরা এন্ট্রি পয়েন্টটা খোঁজার জন্য আমরা এই ব্রেকআউট লেভেলগুলোকে ইউজ করব। তাহলে চলুন আমি আপনাদেরকে একদম লাইভ চার্টে দেখাই যে এই লেভেলগুলো কিভাবে আমরা খুঁজবো আর এই লেভেলগুলো আমরা কিভাবে ইউজ করব। তো দেখুন বন্ধুরা, আমি একটা নিফটির চার্ট খুলেছি। নিফটির এটা হচ্ছে ইন্ডেক্স ফিউচার, ইন্ডেক্স ফিউচারের চার্ট, 5 মিনিট চার্ট খুলেছি। যেহেতু আমি intraday ট্রেডের জন্য এটাকে দেখাচ্ছি, তাই আমি 5 মিনিট চার্ট খুলেছি। আপনারা যদি এটাকে মানে এই পলিসিটাকে ইউজ করে বা এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে সুইং ট্রেড করতে চান কোনো স্টকে, মানে আন্ডারলাইন যা কিছু থাকতে পারে, স্টক হতে পারে, ইন্ডেক্স হতে পারে। এবার যেহেতু আমি এটাকে ইন্ডেক্সের ফিউচার খুলেছি, এটা আমি intraday র জন্য দেখাচ্ছি। এই সেম স্ট্র্যাটেজি ইউজ করে আপনারা সুইং ট্রেড, পজিশনাল ট্রেড যে কোনো কিছু নিতে পারেন। খালি যখন পজিশনাল নেবেন তখন আপনাকে হয়তো উইকলি চার্ট দেখতে হবে, যখন সুইং ট্রেড নেবেন তখন আপনাকে ডেলি চার্ট দেখতে হবে, বা আপনি যদি intraday নেন তখন 5 মিনিট 3 মিনিট চার্ট দেখতে হবে। তো আমি এটা একটা 5 মিনিটের চার্ট খুলেছি। দেখুন এখানে যদি আমি একটা ট্রেন্ড লাইন খুঁজি, যেহেতু এটা ওপর দিকে মানে নিচের দিকে মুখ আছে, তাই আমি ওপর দিক দিয়ে টানলাম যে নিফটি বারবার একবার এই পজিশানে আসছে, আবার ডাউন হচ্ছে, আবার এই পজিশানে আসছে, আবার ডাউন হচ্ছে, আবার এই পজিশানে আসছে, আবার ডাউন হচ্ছে। মানে একটা লেভেলকে নিফটি রেসপেক্ট করছে, ওই লেভেলে যাওয়ার পরেই নিফটির প্রাইসটা মানে রিয়াক্ট করছে, তারপর নিচে নেমে আসছে। মানে আমাদেরকে ধরে নিতে হবে এই পয়েন্টটা, মানে এই লাইনটা একটা রিয়াকশান পয়েন্ট, এই লাইনটাকে ধরে চলছে। এবার যতক্ষণ না এই লাইনটাকে ক্রস করছে আমাদের কাছে কোনো ট্রেড নেই। মানে যতক্ষণ না ব্রেকআউট করছে কোনো চার্ট, যতক্ষণ না ব্রেকআউট করছে ততক্ষণ আমরা কোনো ট্রেড নিতে পারছি না। এবার যখনই এইখানে নিফটি একটা দেখুন ট্রেড নিয়েছে, সরি ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দেওয়ার পরে দেখুন নিফটি কিভাবে ওপর দিকে চলে গেছে। এবার আমরা যদি এই পয়েন্টে, এরম পয়েন্টে কোথাও একটা এন্ট্রি নিই, তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে আবার এই পয়েন্ট থেকে একটা ট্রেন্ড লাইন টানতে হবে। যেহেতু এইখান অবধি যদি আমরা দেখি, এখান অবধি এখানে ট্রেন্ড লাইন, তারপরের লাইনটা এখানে, তারপরের লাইনটা এখানে। তো এই লাইনটাকে যতক্ষণ না ব্রেক করছে, এই লাইনটাই হচ্ছে সাপোর্ট লেভেল। মানে এই লাইনটা যে নিচে থেকে ওপর দিকে উঠছে, এই লাইনটাই আমাদের হচ্ছে, এক তো আমরা এন্ট্রি পয়েন্ট পেয়ে গেছি, এবার এই লাইনটা হচ্ছে আমাদের স্টপ লস পয়েন্ট অথবা টার্গেট পয়েন্ট। মানে যতক্ষণ না এই লাইনটাকে ব্রেক করছে ততক্ষণ আমরা এখান থেকে বেরোবো না। দেখুন এখানে আমরা নিফটি আমাদেরকে এন্ট্রি দিয়েছে, এই লেভেলে দিয়েছে, 24,000 লেভেলে এন্ট্রি দিয়েছে, আবার এক্সিট দিয়েছে কোথায় গিয়ে, 24,228-এর লেভেলে গিয়ে। তাহলে আমাদেরকে কি সুন্দর মানে একটা 200 পয়েন্টের নিফটি আমাদেরকে গেন দিয়েছে এই ট্রেডটা থেকে। মানে এটা বাই ট্রেড ছিল, যেহেতু আমরা মানে বিয়ারিশ ট্রেন্ড থেকে আপার ট্রেন্ডে যাওয়ার সময় আমরা এই ট্রেডটা নিচ্ছি, তাহলে আমরা এটাকে বাই করব। তো বাই ট্রেডে আমাদেরকে 200 পয়েন্টের গেন দিয়ে দিয়েছে। ওকে, এবার যখন এই লেভেলে নিফটি ক্রস করলো, মানে নিফটি একবার এই লেভেলটাকে ভেঙে যখন এখানে এসে ক্লোজ দিল, তাহলে তো আমাদেরকে বুঝতে হবে যে নিফটির আবার ট্রেন্ড ঘুরে গেছে, তাহলে আমাদের আবার এবার টপগুলোকে কানেক্ট করতে হবে।
দেখুন, এবার এই লেভেলে যদি কেউ ট্রেড নেয় তাহলে এইটা হচ্ছে তাদের স্টপ লস, এই লাইনটা তাদের স্টপ লস। এই লেভেলে মানে 24,187 লেভেলে গিয়ে যদি কেউ ট্রেড নেয় এটা সেল ট্রেড হবে, যেহেতু রিভার্সাল হয়ে গেছে। তো রিভার্সাল হওয়ার পরে এইখানে গিয়ে আমাদেরকে ক্লোজিং দিয়েছে 24,111-এ, মানে সেল ট্রেডেও আমাদেরকে প্রফিট দিয়েছে। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, আমি বলেছিলাম এইখানে যে আমাদেরকে তিনটে জিনিস দেখতে হবে। এক তো আমাদেরকে ট্রেন্ড দেখতে হবে যে নিফটির ট্রেন্ড কি আছে, তারপরে আমাদেরকে দেখতে হবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কি আছে, তারপরে আমাদেরকে দেখতে হবে চার্ট প্যাটার্ন কি আছে। এবার চার্ট প্যাটার্নটা আমি এখনও আপনাদেরকে দেখাইনি। দেখুন চার্ট প্যাটার্নের আমি মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জন্য একটা ভিডিও অলরেডি বানিয়েছি, আপনি যারা দেখেননি আপনারা ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। দেখুন আমি বলেছিলাম যে যখন কোনো ডোজি ক্যান্ডেল বা ড্রাগন ফ্লাই ক্যান্ডেল, সেই ক্যান্ডেলগুলো বা হ্যামার ক্যান্ডেল যখন কোনো চার্টের হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল চার্টের নিচে যখন তৈরি হবে, কোনো ডাউন ট্রেন্ডের নিচে গিয়ে তৈরি হবে, তখন আমাদেরকে ভাবতে হবে যে ট্রেন্ডটা রিভার্সাল হওয়ার চান্স আছে, ট্রেন্ডটা রিভার্সাল হতে পারে। তো দেখুন বন্ধুরা, চার্টের নিচে এখানে এসে যখন আমাদের এই যে ডাউন ট্রেন্ডটা চলছিল, ডাউন ট্রেন্ডটা চলতে চলতে এখানে এসে একটা হ্যামার ক্যান্ডেল বানিয়েছে, ডাউন ট্রেন্ডে এসে একটা হ্যামার ক্যান্ডেল বানিয়েছে এবং তাকে কে কনফার্ম করছে, তার পরের ক্যান্ডেলটা, যেহেতু তার পরের ক্যান্ডেলটা এর ওপরে গিয়ে ক্লোজ দিয়েছে, সেহেতু তার মানে এই ক্যান্ডেলটাকে কনফার্ম করছে এর পরের ক্যান্ডেলটা। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আমার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোন প্যাটার্নটা কখন তৈরি হলে সেটাকে আমরা ট্রেন্ড রিভার্সাল বলতে পারবো, আর সেই ক্যান্ডেলটাকে কে কনফার্ম করবে তার পরের ক্যান্ডেলটা। যেহেতু এটা একটা ডাউন প্যাটার্ন চলছিল, তো সেই ডাউন প্যাটার্নে এসে যখন একটা আমরা হ্যামার দেখতে পেয়েছি, তার পরের ক্যান্ডেলটা তাকে আবার মানে সাপোর্টও করেছে, যে কনফার্ম করেছে যে হ্যাঁ আমি আবার বুলিশ হচ্ছি। দেখুন হ্যামার কিন্তু এখানেও হয়েছে, কিন্তু তার পরের ক্যান্ডেলটা সাপোর্ট করেনি, তাকে কনফার্ম করেনি। এখানেও হ্যামার হয়েছে, কিন্তু তার পরের ক্যান্ডেলটা সেই সেম ট্রেন্ডকেই মানে আমাদেরকে দেখিয়েছে যে ক্যান্ডেল আমরা এখনও ট্রেন্ড রিভার্স করেনি, কিন্তু এই হ্যামারটা আমাদেরকে দেখাচ্ছে যে ট্রেন্ড রিভার্সাল হওয়ার চান্স এসে গেছে। এবার যখনই আমরা এই ক্যান্ডেলটাকে দেখেছি মানে রিভার্সাল চান্স, আমাদের অলরেডি আমরা মানে সতর্ক হয়ে যাওয়া উচিত যে এখানে একটা আমাদের ট্রেডের চান্স আসতে পারে। এবার দেখুন ট্রেডের চান্স কোথায় আসবে, আমরা যখন এর সাথে এই ট্রেন্ড লাইনটাকেও ম্যাচ করাবো যে ট্রেন্ড লাইনকেও ব্রেক করে বেরোচ্ছে। মানে কি আমরা তিনটেকেই দেখলাম। আমরা ফার্স্টে ট্রেন্ডকে দেখলাম, দেখুন আমরা এখানে ফার্স্ট ট্রেন্ডকে দেখেছি, তারপরে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকে দেখেছি, মানে এর যে রেজিস্ট্যান্স লেভেল সেই রেজিস্ট্যান্স লেভেলকেও বেরোচ্ছে। আবার আমরা দেখেছি এখানে চার্ট প্যাটার্ন, মানে চার্টে যে প্যাটার্নটা এইখানে বানিয়েছে এই চার্টের প্যাটার্নটা আমাদেরকে কনফার্মেশান দিচ্ছে যে এখানে আমরা একটা এন্ট্রি হতে পারি, ঠিক আছে। মানে আমরা ট্রিপল কনফার্মেশান পেলাম এইটা থেকে, যে ট্রেন্ডও ডাউন ছিল সেখান থেকে রিভার্সাল দিচ্ছে, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকেও এ রিভার্সাল দিচ্ছে, মানে সাপোর্টকেও ভেঙে উঠে যাচ্ছে, সরি রেজিস্ট্যান্সকে ভেঙে উঠে যাচ্ছে, আর একটা কনফার্মেশান পেলাম। প্লাস চার্ট প্যাটার্নেরও একটা আমরা কনফার্মেশান পেলাম যে চার্ট প্যাটার্নটাও আমাদেরকে কনফার্ম করছে যে এখানে একটা ট্রেড নিতে আমরা পারি। তো দেখুন বন্ধুরা, আবার ওপর দিকে গিয়েও সেম একটা প্যাটার্ন তৈরি হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ক্যান্ডেল পর পর সেম যদি হাই বানায়, আপনারা যদি আমার ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিওটা না দেখে থাকেন তাহলে এটা বুঝতে পারবেন না, তাই জন্য আমি আবার বুঝিয়ে দিচ্ছি। যখন একটা মানে দুখানা পরপর ক্যান্ডেল যদি সেম হাই বানায় ওপরে গিয়ে টপে গিয়ে, তাহলে আমরা বলবো ওটা একটা ট্রেন্ড রিভার্সালের চান্স। তো অলরেডি এখানে দুখানা পরপর হাই বানিয়েছে সেম, সেই সেম হাই বানানোর পরে আমরা দেখছি যে এখান থেকে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আবার ঘুরে গেছে, রিভার্সাল হয়ে গেছে। দেখুন তার মানে কি আমরা অলরেডি একটা সাপোর্ট লেভেলকেও দেখলাম, আমরা ট্রেন্ডকেও দেখলাম যে ট্রেন্ড ওপর দিকে যাচ্ছিল সেখান থেকে ডাউন ট্রেন্ড হওয়ার চান্স এসছে, আমরা চার্ট প্যাটার্নকেও দেখলাম। তো এখানে চার্ট প্যাটার্ন দেখুন দুখানা ডবল হাই বানিয়েছে, তাহলে আমাদের এন্ট্রি এই শুধু শুধু এই চার্ট প্যাটার্নটাকে দেখেও আমরা এন্ট্রি নিতে পারি, মানে এই প্রাইসের অ্যাকশানটাকে দেখেও আমরা এখান থেকে এন্ট্রি নিতে পারি। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে অলরেডি যদি এই দুখানা ক্যান্ডেল পরপর একই হাই বানায় তাহলে এই লেভেলটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট, এই লেভেলটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট, আর এইটা হচ্ছে আমাদের মানে স্টপ লস পয়েন্ট। তো আমরা এখান থেকে যদি একটা ট্রেড নিই তো আমরা এর পরের ক্যান্ডেলেই কত বড় একটা মুভ পেয়েছি। তার পরেরটা যদিও আবার আপ মুভ করেছিল, কিন্তু আবার এখানে হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন তৈরি করে আবার নিচের দিকে নামতে শুরু করেছে। তো এইভাবে আমরা কোনো প্রাইসকে অ্যানালাইসিস করতে পারি, আর কোনো চার্টকে আমরা অ্যানালাইজ করে শুধু চার্ট মানে দেখুন এর সাথে যদি আমরা ভলিউম অ্যানালাইজ করি, এর সাথে আমরা যদি কোনো ইন্ডিকেটর ইউজ করি, তাহলে সেগুলো আরও ভালো ট্রেড হয়, মানে আরও বেশি কনফার্মেশন পাওয়া যায়। কিন্তু শুধুমাত্র কোনো প্রাইসকে দেখে, কোনো চার্টে যে কি প্রাইস বলছে, আমাদেরকে সেই শেয়ারের দামটা, সেই ইন্ডেক্সের দামটা কিভাবে ফ্লাকচুয়েট করছে, সেই ফ্লাকচুয়েশনগুলোকে দেখেও আমরা কিভাবে একটা intraday বা সুইং বা পজিশনাল ট্রেড নিতে পারি। কারণ দেখুন, এই যে প্যাটার্নটা এখানে তৈরি হয়েছে, এই প্যাটার্নটা থেকে যদি আমরা একটা এন্ট্রিও করি, তো এই লেভেলটাকে এন্ট্রির পরে এই লেভেলটাকে আমরা ফার্স্টে স্টপ লস রাখতে পারবো। তারপরে আমরা একটা যখনই আমরা একটা ট্রেন্ড লাইন পেয়ে যাচ্ছি, তো সেই ট্রেন্ড লাইনটাকে আমরা ট্রেলিং স্টপ লস হিসাবে রাখতে থাকবো, যে এইখানে আমরা সেল করে দিলাম, এই লেভেলে আমরা সেল করলাম, সেল করার পরে এই ট্রেন্ড লাইনটাকে আমরা স্টপ লস ধরে ধরে চলতে থাকছি। যতক্ষণ না এই ট্রেন্ড লাইনকে ব্রেক করছে ততক্ষণ আমাদের প্রফিট বাড়তেই থাকবে। আর এন্ট্রি করার পরেই আমাদেরকে সেই ক্যান্ডেলের আপারটাকেই আমরা স্টপ লস নিয়ে নিতে পারবো। সেই রকমই আমরা যদি এই বুলিশ ট্রেন্ডটাতেও যদি আমরা এখানে একটা ট্রেড করতাম, আমরা যে এইখান থেকে এই যে লেভেলটাকে ব্রেক করে বেরোলো, এই লেভেলটাকে ব্রেক করে বেরোনোর সময়তেই আমাদের এন্ট্রি হয়ে যাওয়া উচিত। এবার এন্ট্রি হওয়ার পর আমাদের স্টপ লস কী থাকবে, যখন আমরা এন্ট্রি করলাম সেই লেভেলটাই অলরেডি আমাদের স্টপ লস বা তার নিচে সুইং লোটা আমাদের স্টপ লস থাকবে। এবার যখনই স্টকটা বাড়তে থাকছে বা ইন্ডেক্সটা বাড়তে থাকছে, আমাদের স্টপ লসটাকে অমনি ট্রেলিংয়ে নিয়ে চলে যেতে হবে, যে আমরা ট্রেল করছি, স্টপ লসটাকে বারবার বাড়াতে থাকছি। এই মানে যখনই এখানে এসে ধাক্কা খাচ্ছে তো এইটাকে আমরা একটা স্টপ লস বানিয়ে নিচ্ছি, আবার এসে যখন এখানে ধাক্কা খেয়ে উঠছে তখন তার উপরেরটাকে মানে প্রফিটটাকে বাড়াতে বাড়াতে নিয়ে যাচ্ছি। যতক্ষণ না ওই ট্রেন্ড লাইনকে ব্রেক করছে ততক্ষণ আমরা হোল্ড করে বসে আছি। এবার দেখুন এখানে এসে ট্রেন্ড লাইনটাকে ব্রেক করেছিল, এখান থেকে আমরা বেরিয়ে যাব, তা মোটামুটি ভালো একটা আমরা সুইং মুভ পেয়ে যাব, সেখান থেকে আমরা ভালো প্রফিট বানিয়ে নিতে পারবো। তাই প্রাইস অ্যাকশানটাকে ফলো করে, মানে কোনো ভলিউম নেই, কোনো আরএসআই নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র প্রাইসকে ফলো করে আমরা যদি একটা ট্রেড প্ল্যান করি তাহলেও আমরা খুব ভালো প্রফিট আমরা এই স্ট্র্যাটেজির মাধ্যমে নিতে পারি। তাহলে এবার বলি, আমার আগের ভিডিওটায় আমি যে দেখিয়েছিলাম যে কোনো একটা নলেজ না থাকা সত্ত্বেও শেয়ার বাজারে আপনার যদি কোনো নলেজ নাও থাকে তাও আপনারা কিভাবে একটা লং টার্ম পোর্টফোলিও বানাতে পারেন শুধুমাত্র কমন সেন্স ইউজ করে আর কমন স্টকগুলোকে চুজ করে। তো আপনাদেরকে কাজ দিয়েছিলাম যে স্টক পিকিংটা কিন্তু আপনাদেরই করতে হবে। তো অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন, আমার যার কমেন্টটা সবথেকে ভালো লেগেছে সেটা হলো রবি শঙ্কর চট্টোপাধ্যায়। তো রবি শঙ্কর বাবু আমাদেরকে যে স্টকের নামগুলো দিয়েছিল সেগুলো হচ্ছে Colgate, Tata Consumer, Bharti Airtel, ICICI Bank, Polycab, Divi's Lab, Tata Motors, SBI Card, DMart, IRCTC। এই 10টা স্টকের নাম দিয়েছে, যে কম্বিনেশানটা আমার সবথেকে ভালো লেগেছে। আর কেন ভালো লেগেছে সেটাও বলি, তার কারণ কোলগেট তো একটা মনোপলি স্টক অলরেডি হয়ে আছে, টাটা কনজিউমারের কাছেও খুব ভালো ভালো ব্র্যান্ড আছে, যেমন Tata tea, Tata salt, Tata Sampann, এই ব্র্যান্ডগুলো প্রায় মনোপলি বেশ কিছু বেশ কিছু জায়গায় রিটেলের মধ্যে এগুলো মনোপলি। তারপর ভারতী এয়ারটেল খুব ভালো, আইসিআইসিআই ব্যাংকও ভালো, পলিক্যাবেরও খুব ভালো পোর্টফোলিও, ডিভিস ল্যাব, হ্যাঁ ডিভিস ল্যাব অলরেডি একটা ব্রেকআউট লেভেলে আছে, মানে একটা লং টার্ম ব্রেকআউট করছে এই মুহূর্তে। টাটা মোটরস তার একটা লং টার্ম ট্রেন্ড লাইনকে ফলো করে, মানে সেই কোভিডের পর থেকে একটা ট্রেন্ড লাইনকে ফলো করছে, সেই ট্রেন্ড লাইনের একদম বটম পজিশানে আছে। মানে এই সময় টাটা মোটরসও খুব লোভনীয়, এসবিআই কার্ডসও খুব ভালো কোম্পানি, ডিমার্ট, আইআরসিটিসিও মনোপলি স্টক। তো আমার এই কারণেই ভালো লেগেছে, সবকটা মানে মিশ্রণটা খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নয় বা আমি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারও নয়, তাই এইগুলো আমি জাস্ট একটা এডুকেশান পারপাসে ভিডিওগুলো বানাচ্ছি। আপনাকেও যে এই স্টকগুলোই নিতে হবে বা আমি এগুলো রেকমেন্ড করছি ব্যাপারটা তেমন নয়। আমি শুধু আপনাদেরকে শেখাতে চাইছি যে কীভাবে আমরা স্টকগুলো পিক করতে পারি। তো এই স্টকগুলো যেন আমার ভিডিও দেখে আপনারা নিয়ে নেবেন না, আপনারা শিখুন যে আপনারা আপনাদের পোর্টফোলিওয় কীভাবে এই ধরনের স্টককে আপনারা কালেক্ট করতে পারেন। অথবা এই ভিডিওটাতেও আপনাদেরকে যে আমি প্রসেসটা দেখালাম, যেভাবে একটা প্রাইস অ্যাকশনের মাধ্যমে আমরা ট্রেড নিতে পারি, এই ট্রেডগুলো কিন্তু দেখাতে খুব সহজ, আমি যে দেখিয়ে দিলাম বিষয়টা খুব সহজভাবে দেখিয়ে দিলাম, কিন্তু নিজেরা সেই চার্ট যখন অলরেডি লাইভ প্ল্যাটফর্মে তৈরি হচ্ছে, যখন লাইভ চার্ট তৈরি হচ্ছে, যখন ট্রেড চলছে, তখন এই চার্টগুলোকে দেখে একটা ট্রেড নেওয়া কিন্তু খুব টাফ জিনিস। দেখুন, একটা চার্ট তৈরি হয়ে যাওয়ার পর সেটাকে দেখানো খুব সহজ, কিন্তু যখন চার্টটা তৈরি হচ্ছে সবে, তখন ওটাকে দেখে সেখান থেকে একটা ট্রেড নেওয়া খুব কঠিন কাজ। তাই আমি সাজেস্ট করব, আপনাদের যদি এই স্ট্র্যাটেজিটা ভালো লেগেও থাকে, আপনারা এই স্ট্র্যাটেজিটাকে আগে পেপার ট্রেড করুন। মানে ধরুন যখন চার্টটা তৈরি হচ্ছে তখন আপনারা এন্ট্রি হওয়ার আগে লিখে রাখুন যে আমি এখানে অ্যাকচুয়াল এন্ট্রি নেবেন না, আপনারা একটা কাগজে লিখে রাখুন যে পেপারের মধ্যে আপনি একটা কাগজে লিখে রাখলেন যে এই লেভেলে আমি এন্ট্রি করলাম। তারপরে 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা দেখুন যে কিভাবে ট্রেডটা যাচ্ছে। যখন এই ধরনের পেপার ট্রেডগুলো করে করে আপনার একটা ভালো কনফিডেন্স এসে যাবে, ভালো দেখবেন যে হ্যাঁ আমি পেপারেও ট্রেড করে আমার 70-80% আমার সাকসেস রেশিও, আমি 10টা ট্রেড নিলে আমার 7টা 8টা আমার সঠিক যাচ্ছে, তখন আপনারা এটাকে একটা অরিজিনাল মানিতে ডিপ্লয় করতে পারেন। তার কারণ প্র্যাকটিস আপনাদেরকে করতেই হবে, প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা প্রফিটেবল হতে পারবেন না, সে যত ভালোই স্ট্র্যাটেজি হোক। তাই আগে প্র্যাকটিস করুন, তারপর ডিপ্লয় করুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, কমেন্টে আমি অবশ্যই অ্যান্সার করব। আর যদি আপনি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনার নোটিফিকেশানে এই ধরনের ভিডিওগুলো আসতে থাকে। ধন্যবাদ, দেখা হচ্ছে এরকমই আরও একটা ভিডিওয়ে।